খাস করে আমাদের মাওলানা নাজিরুল ইসলাম সাহেব, ধরেন শোনেন, হ্যাঁ শোনেন, আগামী নির্বাচনে মাগুরা এক থেকে হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আপনার দোয়া করবেন না নাকি ভাই? পিছনের যুবকরা দোয়া করবেন, এত কিপটা কেন? একটু দোয়া টোয়া করো। কি দোয়া করবেন ইনশাআল্লাহ? মুরব্বীরা দোয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ সাথে থাকবে তো ইনশাআল্লাহ। কে কে সাথে থাকবেন? দুই হাত নারায় তাকবীর, নারায় তাকবীর। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ। আল্লাহ আমাদের সবাইকে আমার জন্য দোয়া চাই। আর আগামী শোনেন ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ, এই যে মাসের ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ চরমোনাই বার্ষিক মাহফিল, সবাই যাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।